কত সালে হয়েছিলেন চাকরিচ্যুত?
এখানে বিভিন্ন সালের লোক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে যেমন আমি আছি আমার বছর 20 সালে, 20 সাল আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে এমন লোক আছে এখানে 15 বছর, 15 বছর আগে থেকে এখানে লোক আছে, এখানে চাকরি থেকে বরখাস্ত, এখানে এরকম লোক আছে।
জি জি বরখাস্ত।
এখন এখানে আমরা সবাই,
তা আপনি চাকরিচ্যুত কেন হয়েছিলেন?
আমি চাকরি যেতে বিভিন্ন ইয়াতে সরে চাকরি আমার বিভিন্ন মিথ্যা মামলা জড়ায় আমাকে মানে কোনো তদন্ত না করে আমার চাকরি থেকে বরখাস্ত করেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত সালে?
আমার মতো আমি একা না, আমার মতো বহুত পোলাপান এখানে, আমার মতো বহুত সদস্য এখানে।
হ্যাঁ, আচ্ছা। তো আপনি তখন ওই সময় কোথায় কর্মরত ছিলেন? যখন
আমি ওখানে আমি মিরপুর বিএম পশ্চিম বিভাগে আমি কর্মরত ছিলাম।
কর্মরত ছিলেন তখন আপনি ইয়েছে।
জি জি
তো এই যে আপনাদের যে পুনর্বহাল করা হলো, এটা আজকে অর্ডার হয়েছে, আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আজকে অর্ডার হয়েছে।
জি জি আজকে অর্ডার হয়েছে। জি জি আজকে অর্ডার হলো, আজকে অর্ডার হয়েছে।
দর্শক আপনারা দর্শক
এটা আমরা যাতে আমাদের দ্রুত কার্যকর করে এখানে আমরা আসছি, স্যারের কাছে আমরা আসছি এখানে।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোক এখানে কর্মকর্তারা আছেন, এখানে উপস্থিত রয়েছেন এবং তারা যে দাবিটি করছেন যে অতীতে তাদের যে সব চাকরিচ্যুতের ঘটনা ঘটেছিল পুলিশের মধ্যে, তারা এই চাকরি তারা ফেরত চাচ্ছেন এবং অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ঘোষণা আসছে যে তাদের চাকরি ফেরত দেওয়া হবে। তারা ধন্যবাদ জানানোর জন্য এবং দ্রুত পুনর্বহাল করার জন্য তারা এখানে এসছেন এবং অসংখ্য পুলিশ সদস্য, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে অসংখ্য পুলিশ সদস্য এখানে এসছেন যারা 2015 সাল থেকে 2023 সাল পর্যন্ত যারা চাকরিচ্যুত হয়েছিলেন এবং এই চাকরিচ্যুত হওয়ার কারণে তারা অনেকে বেকার অবস্থায় জীবনযাপন করছিলেন, পরিবার এবং পরিজন নিয়ে অভাব অনটনে ছিলেন। সেই অবস্থায় তারা সেই অবস্থা থেকে পরিত্রাণ পেতেই মূলত তারা দাবি করে আসছিলেন, কিন্তু এতদিন ধরে তাদের চাকরি পুনর্বহাল হচ্ছিল না। তারা বলছেন যে আপনারা কত সালে চাকরিচ্যুত হয়েছিলেন বলবেন একটু?
বিগত সরকারের আমলে
বিগত সরকারের আমলে। এটা কি মানে কি কারণ?
বিভিন্নভাবে হয়রানিমূলকভাবে আমাদেরকে অবৈধ আদেশ না পালন করার কারণে, মানে অবৈধ আদেশ না পালন করার কারণে বিভিন্ন কৌশলে আমাদের চাকরিচ্যুত করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরিচ্যুত করা হয়েছিল। আচ্ছা, আপনার যখন চাকরি, তখন আপনি কোথায় কর্মরত ছিলেন? কোথায়?
আমি ডিএমপিতে ছিলাম।
ডিএমপিতে ছিলেন। তো দর্শক এ দেখতে পেলেন যে একজন কর্মকর্তা বললেন যে ডিএমপিতে তিনি কর্মরত ছিলেন এবং এই কর্মরত থাকা অবস্থায় তার চাকরি চলে গেছিল বলে তিনি জানালেন এবং এই সড়কে একটা যানজট দেখা গেছে এবং এই যানজটের কারণেই মূলত এখানকার যারা পিজিআর সহ আনসার বাহিনীর সদস্য এবং পুলিশ সদস্যরা কাজ করছেন এই যানজট নিরসনে। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছিল আগেই যে যেসব পুলিশ সদস্যরা বৈষম্যের শিকার হয়েছেন তাদের তিনি পুনর্বাসনের ব্যবস্থা করবেন।